আজ দেখো একেবারে প্রকৃতির বুকেই দাঁড়িয়ে আছি, চারদিকে অসংখ্য গাছগাছড়া। এখান থেকে সরাসরি আমরা বিভিন্ন ধরনের পাতা চিনব। দেখে নেওয়া যাক কি কি ধরনের পাতা রয়েছে। ফলকের সংখ্যা বা ফলকের বিন্যাসের ওপর ভিত্তি করে এই পাতাগুলো আমরা দেখব আজ। পত্রবৃন্তের সঙ্গে যদি একটি মাত্র ফলক যুক্ত থাকে তখন তাকে আমরা একক পত্র বলে থাকি। এখানে এই যে আমরা দেখাচ্ছি এটা একটা একক পত্র, পত্রবৃন্ত এবং এর সঙ্গে একটি মাত্র ফলক যুক্ত রয়েছে। এটিও একক পত্র, খেয়াল করে দেখো আতা গাছের পাতা, পত্রবৃন্ত এর সঙ্গে একটি ফলক যুক্ত রয়েছে, একক পত্র। কাঁঠাল পাতা, এটিও একক পত্র। করতলাকার যৌগপত্রের এক ফলক বিশিষ্ট পাতা খেয়াল করো। এই দেখো লেবু পাতা, লেবু পাতার ক্ষেত্রে এই দেখো পত্রবৃন্ত এই পর্যন্ত, বৃন্তের অগ্রভাগে একটা সন্ধিস্থল রয়েছে এবং এই সন্ধিস্থলের সঙ্গে একটাই মাত্র ফলক যুক্ত রয়েছে, তাই এটা করতলাকার যৌগপত্রের এক ফলক বিশিষ্ট পাতা। আর এক্ষেত্রে বৃন্ত একটু প্রসারিত হয়ে পাতার মতো আকৃতি ধারণ করেছে। হ্যাঁ, যাই হোক, বৃন্তের অগ্রভাগের সন্ধিস্থলের সঙ্গে একটি মাত্র ফলক যুক্ত আছে, তাই এটা হচ্ছে এক ফলক বিশিষ্ট। করতলাকার যৌগপত্রের ক্ষেত্রে দ্বিফলক বিশিষ্ট পাতা বিগনোনিয়া। এক্ষেত্রে এই পাতার সন্ধিস্থলের সঙ্গে দুটো পত্রক যুক্ত রয়েছে। বিগনোনিয়া, হিঙ্গন এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে এই ধরনের দ্বিফলকযুক্ত করতলাকার যৌগপত্র দেখা যায়। ত্রিফলক বিশিষ্ট করতলাকার যৌগপত্র, এটা দেখো বেলপাতা, খেয়াল করে দেখো বেলপাতা, পত্রবৃন্ত এই যে এই পর্যন্ত, বৃন্তের অগ্রভাগে এটা সন্ধিস্থল, এই যে এটা সন্ধিস্থল, এর সঙ্গে তিনখানা ফলক যুক্ত আছে, এক দুই তিন, তাই করতলাকার যৌগপত্রের ত্রিফলক বিশিষ্ট পাতা বেল। চতুর্ফলক বিশিষ্ট করতলাকার যৌগপত্র শুষ্নি। শুষ্নি এক ধরনের ফার্ন, আমরা দেখাচ্ছি।
এই দেখো পত্রবৃন্ত এবং এর সঙ্গে এই যে সন্ধিস্থলে চারখানা ফলক লেগে আছে, এক দুই তিন চার। তাই করতলাকার যৌগপত্র চতুর্ফলক। এর পরবর্তীতে যদি বৃন্তের সঙ্গে চারের বেশি ফলক যুক্ত থাকে তখন তাকে আমরা বলবো বহু ফলক বিশিষ্ট করতলাকার যৌগপত্র। এটা এবার দেখাচ্ছি আমরা। বহু ফলক বিশিষ্ট করতলাকার যৌগপত্র, শিমুল, ছাতিম এই সমস্ত। আমরা এখানে শিমুল গাছ একখানা পেয়েছি। দেখো শিমুল গাছের পত্রবৃন্ত, তার সামনে একেবারে মাথায় সন্ধিস্থল এবং এই সন্ধিস্থলের সঙ্গে চারের বেশি পত্রক যুক্ত রয়েছে, তাই এক্ষেত্রে এটা করতলাকার যৌগপত্র বহু ফলক বিশিষ্ট। এরপর দেখে নিই পক্ষল যৌগপত্রের প্রকারগুলো। পক্ষল যৌগপত্রের ক্ষেত্রে পত্রক অক্ষের দুপাশে পত্রকগুলো যুক্ত থাকে এমনভাবে পাখির ডানার মতো দেখতে হয়। আমরা প্রথমে দেখি এক পক্ষল যৌগপত্র। এখানে দেখো কারি পাতা, কারি পাতা, পাতার প্রথম অক্ষের সঙ্গেই পত্রকগুলো যুক্ত রয়েছে, প্রথম অক্ষের সঙ্গেই পত্রকগুলো যুক্ত রয়েছে। আর পাতার একেবারে শীর্ষে একটা পত্রক আছে, তাহলে একে বলা হয় এক পক্ষল সচূড়, চূড়াতে একখানা আছে, তাই বলা হচ্ছে সচূড়। আবার এই মাথাতে যদি পত্রক না থাকে, যদি বিন্যাসটা এমন হয়, তখন তাকে আমরা বলবো এক পক্ষল অচূড়। এটা দেখে নিই। এইখানে দেখো, এইখানে রয়েছে তেঁতুল পাতা। তেঁতুল পাতাতে দেখো এক পক্ষল ঠিকই, কিন্তু মাথাতে কোনো পত্রক নেই, তাই এটা হচ্ছে এক পক্ষল অচূড়। দ্বিপক্ষল যৌগপত্র দেখে নিই। এখানে দেখো প্রথম অক্ষ, প্রথম অক্ষ থেকে বিভাজিত হয়ে তৈরি হয়েছে দ্বিতীয় অক্ষ এবং দ্বিতীয় অক্ষের সঙ্গেই পত্রকগুলো যুক্ত রয়েছে, তাই এই ধরনের পাতাকে বলা হয় দ্বিপক্ষল যৌগপত্র। কৃষ্ণচূড়া, রাধাচূড়া এই সমস্ত গাছের পাতা এই ধরনেরই।
ত্রিপক্ষল যৌগপত্রের উদাহরণ সজনে। আমরা দেখেই বুঝতে পারছি একটা সজনে পাতাকে ধরে আছি, পাতা শুরু হয়েছে এখান থেকেই। তাহলে এটা হচ্ছে পাতার প্রথম অক্ষ, এইটা প্রথম অক্ষ। প্রথম অক্ষ বিভাজিত হয়ে তৈরি হয়েছে দ্বিতীয় অক্ষ, এইটা দ্বিতীয় অক্ষ বিভাজিত হয়ে তৈরি হয়েছে তৃতীয় অক্ষ। এই তৃতীয় অক্ষের সঙ্গেই পত্রকগুলো যুক্ত আছে, তাই এটা হচ্ছে ত্রিপক্ষল যৌগপত্র। প্রথম অক্ষ, এর বিভাজনে তৈরি হয়েছে দ্বিতীয় অক্ষ, দ্বিতীয় অক্ষের বিভাজনে তৈরি হয়েছে তৃতীয় অক্ষ, তার সঙ্গে পত্রকগুলো যুক্ত রয়েছে, তাই এই ধরনের পাতাকে বলা হয় ত্রিপক্ষল। এর পরও যদি পত্র অক্ষের বিভাজন ঘটে তখন তাদেরকে আমরা বলি অতিযৌগিক। ধনে পাতা, মৌরি পাতা, এগুলো হচ্ছে অতিযৌগিক। এখানে যে পাতাটা আমরা দেখতে পাচ্ছি এটা ধনে পাতা এবং এটা একটা অতিযৌগিক পাতার উদাহরণ। এক্ষেত্রে পাতার যে প্রধান অক্ষ এটা তিনের বেশি তিনের বেশিবার বিভাজিত হয়েছে এবং পত্রক ধারণ করেছে, তাই এটি এক প্রকার অতিযৌগিক পাতার উদাহরণ। মৌরি পাতাও এই ধরনের।